এখন আমি রাশিয়ার একটি ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব। ইউনিভার্সিটির নাম
মস্কো স্টেট প্যাডাগোজিক্যাল ইউনিভার্সিটি।
এটি একটি public university.
Moscow state pedagogical ইউনিভার্সিটিতে
যে সকল কোর্স অফার করা হয়, যেমন Russian language course, প্রিপারেটরি program, ব্যাচেলর program, মাস্টার্স program এবং পিএইচডি প্রোগ্রাম অফার করা হয়।
মস্কো স্টেট প্যাডাগোজিক্যাল ইউনিভার্সিটিতে
ব্যাচেলর প্রোগ্রামে যে সকল কোর্স অফার করা হয়, যেমন geography, biology and chemistry, journalism, communication and media, fine arts, history and politics, mathematics and informatics, social studies and humanities, physics, sports and health, philology.
Moscow state pedagogical ইউনিভার্সিটিতে
মাস্টার্স প্রোগ্রামে যে সকল কোর্স অফার করা হয়, যেমন geography, biology and chemistry, journalism, communication and media, fine arts, history and politics, mathematics and informatics, social studies and humanities, physics, sports and health, philology.
Moscow state pedagogical ইউনিভার্সিটিতে
পিএইচডি প্রোগ্রামে যে সকল কোর্স অফার করা হয়, যেমন geography, biology and chemistry, journalism, communication and media, fine arts. ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।